Hello বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা দেখব Department of Food Supply, Government of West বেঙ্গলের আন্ডারে আপনাদের যাদের যাদের ডিজিটাল রেশন কার্ড আছে, সেই ডিজিটাল রেশন কার্ডকে আপনারা যদি এক ডিলার থেকে আরেকটা ডিলারে চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কীভাবে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করবেন, কত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেজন্য ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি food.wb.gov.in, এই যে পোর্টাল, এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনারা দেখবেন এখানে বিভিন্ন ধরনের ফর্মগুলো কিন্তু দেওয়া থাকে, যেমন নতুন রেশন কার্ড, কোনো রেশন কার্ড যদি ফ্যামিলিতে অ্যাড করতে হয় সেক্ষেত্রে নিচে একটা অপশান আছে দেখছেন, apply for shifting another ration shop of entire family. গোটা ফ্যামিলিকে যদি অন্য একটা রেশন শপে নিয়ে যেতে হয় এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনাদের ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটি আপনাদের রেশন কার্ডের সাথে যুক্ত আছে সেই ফোন নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। দেখবেন মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে, 4 ডিজিটের ওটিপি, 2 মিনিট সময় পাবেন। ওটিপিটা দেওয়ার পর আপনাদের কিন্তু প্রসিড বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে ওটিপি দিলাম, প্রসিড বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ওটিপিটা কিন্তু ভুল হয়েছে, ঠিক করে দিয়ে আরেকবার আমরা প্রসিড করব। প্রসিড করলে দেখবেন আপনাদের সামনে কিন্তু আপনাদের ড্যাশবোর্ডটি ওপেন হবে এবং এই কার্ডের সাথে যে কটা, এই মোবাইল নাম্বারের সাথে যে কটা কার্ড যুক্ত আছে সবকটি কার্ড কিন্তু আপনাদের এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে আমাদের 4টি কার্ড এখানে যুক্ত আছে, 4টি কার্ড আমাদের এখানে শো করছে। এবার এই 4টি কার্ডকে আমরা কিন্তু অন্য রেশন দোকানে নিয়ে যেতে চাই, তার জন্য আমরা কি করব, নিচের দিকে আসব। এখানে অনেক রকম ফর্ম নাম্বার আপনারা পাবেন, যেমন কোনো কার্ড অ্যাডিশন করতে 4 নাম্বার ফর্ম দিতে হয়, form correction, ration card correction করবার জন্য 5 নাম্বার ফর্ম দিতে হয়, কোনো রেশন দোকান যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে 6 নাম্বার ফর্ম আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তার জন্য আপনাদের নিচে আসতে হবে। তো নিচে 6 নাম্বার যে ফর্ম দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু আরও একবার ডিটেলসগুলো আসবে, এগুলো দেখে একবার একবার নিচে চলে আসবেন। এইখানে আপনাদের কিন্তু অ্যাড্রেসটি দিতে হবে, যে অ্যাড্রেসে যে দোকানে আপনারা যেতে চান সেই জায়গার অ্যাড্রেসটা আমরা এখানে মেনশান করছি। অ্যাড্রেসটা এখানে এক এক করে দিতে হবে, যেমন প্রথমে ডিস্ট্রিক্ট দিতে হবে, তারপর এখানে আপনাদের ব্লকের নামটা আপনারা দেবেন। ব্লকের নেম দেওয়ার পর আপনাদের এখানে ওয়ার্ড নাম্বার, অথবা যদি ব্লকে বাড়ি হয় ব্লক নাম্বার দেবেন, যদি ওয়ার্ডে বাড়ি হয় মিউনিসিপ্যালিটিতে সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বারটা আপনাদের কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে এই লিস্ট থেকে। এরপরে হাউস নাম্বার থাকলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। স্ট্রিট নেম দেবেন, ভিলেজ নামের জায়গায় আপনাদের গ্রামের নাম বা পাড়ার নামটি দেবেন, পিনকোড দেবেন, পুলিশ স্টেশন দেবেন, পোস্ট অফিস দেবেন। এই কটা ডিটেলস আপনাদের এক এক করে কিন্তু অ্যাড্রেসে ফিল আপ করতে হবে।
তো সমস্ত ডিটেলসগুলো দেওয়ার পর নিচে আসবেন, দেখবেন এখানে কিন্তু আপনাদের ওয়ার্ড নাম্বার ওয়াইজ আপনাদের কিন্তু রেশন ডিলারের নাম অটোমেটিক চলে আসবে। এখান থেকে যে দোকানে আপনারা কার্ডটি ট্রান্সফার করে নিয়ে যেতে চান সেই ডিলারের নাম আপনারা এখান থেকে কিন্তু চুজ করে নেবেন এই লিস্টের মধ্যে থেকে। তো আমি এখান থেকে চুজ করে নিচ্ছি যে দোকানে আমি কার্ডটি নিয়ে যেতে চাই। এবার রেশন ডিলারটি চুজ করে নেওয়ার পর আপনারা কী করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে ডিটেলসগুলো আরও একবার দেখাবে, নিচে যে অ্যাড্রেসটি আপনারা দিলেন সেই অ্যাড্রেসটি দেখাবে। এবার এই অ্যাড্রেস অনুসারে আপনাদের কিন্তু একটা ডকুমেন্টস এখানে আপনাদের পুট করতে হবে, আপলোড করতে হবে। অর্থাৎ এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা, যেমন এখানে আছে ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, ইলেকট্রিক বিল দিতে পারেন, পোস্টপেইড ফোন বিল, পাসপোর্ট দিতে পারেন, ইনকাম ট্যাক্সের ডকুমেন্টস দিতে পারেন। যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের এখানে কিন্তু 100 কেবির মধ্যে পিডিএফ ফাইলে আপনারা আপলোড করবেন ব্রাউজ বাটনে ক্লিক করে। তো আমি এখান থেকে কিন্তু আমাদের পিডিএফটি এখানে ডাউনলোড করলাম, এখানে বক্সে চেক করে আমরা প্রসিড বাটনে ক্লিক করলাম। এরকম আমাদের সামনে একটা পেজ আসলো। এই পেজে কী করতে হবে, এই বক্সেটা চেক করবেন। চেক করবার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মোবাইল নাম্বারে আরও একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের এখানে দিতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তাহলে পুরো প্রসেসে ফর্মটি আপনাদের সাবমিট হয়ে যাবে। ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পরে আপনারা এক সপ্তাহ পরে আপনাদের স্ট্যাটাসটি কিন্তু অনলাইন থেকে চেক করে নেবেন। তো আমরা এখানে ওটিপি দিলাম, ওটিপি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ফর্মটি আমাদের সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনাদের রেশন কার্ড কোনো ডিলার যদি চেঞ্জ করতে হয় অনলাইনের মাধ্যমে, এভাবেই কিন্তু আপনারা ডিলারশিপটি চেঞ্জ করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।